Assalamu alaikum বন্ধুরা, আমি সিদ্দিকা আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা মজাদার রেসিপি নিয়ে। তো আজ আমি ফুলকপি দিয়েই এত মজাদার কাবাব বানিয়ে দেখাবো, চলুন তাহলে দেখা যাক। এখানে আমি ফুলকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কুক করে নিচ্ছি। তো এটা ফুল কুক করলে হবে না, এটা কিন্তু 70% মতো কুক করে নিয়েছি। বাকি 30% যখন কাবাব ফ্রাই করব তখনই কিন্তু কুক হয়ে যাবে। তো এখানে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এভাবে রাজা করে নিচ্ছি। তো এভাবে টুকরো টুকরো করে রাজা করে নিতে হবে। আমি একটা চাকুর সাহায্যে এটা করে নিচ্ছি, আপনারা চাইলে বটিতেও এটা করে নিতে পারেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখুন, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে কুচি করা হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনের পাতা কুচি। তো এখানে আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো মশলা কিন্তু অ্যাড করতে পারেন। তো এখানে আমি সেদ্ধ মাংস নিয়ে নিয়েছি, সেটা মিক্সচারের সাহায্যে কুটে নিয়েছি। আচ্ছা, এখানে আমি জিরের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম ধনের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ বেসন। আচ্ছা, এখানে আমি প্রথমে 3 চামচ পরিমাণ বেসন দিলাম। এর পরবর্তীতে যদি বেসন লাগে তাহলে কিন্তু আবারও কিছুটা বেসন দিয়ে নেব। আচ্ছা, এই কাজটা আপনারা এভাবেই করে নেবেন, আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হচ্ছে। তো সবগুলি উপকরণ ভালোভাবে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে কোনো এক্সট্রা জলের প্রয়োজন হবে না, তাই এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। আচ্ছা, এখানে আমি কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি, তার জন্য এখানে কিছুটা কাবাবের পুর নিয়ে নিলাম। আচ্ছা, এখানে আমি একটা রোল নিয়ে নিয়েছি, আর এই রোলটার মাধ্যমেই এই শেপটা দিয়ে নেব। তো আমি এটা লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা যদি চান এটা গোলাকার আকারেও কিন্তু শেপ দিয়ে কাবাবটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি রোল দিয়ে এই শেপটা এভাবে বানিয়ে নিচ্ছি, আপনারা যদি চান এটা কাঠি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কাঠিটা দিয়েই আপনাদেরকে ফ্রাই প্যানে ফ্রাই করে নিতে হবে। আর আমি এখানে রোলটা দিয়ে আমি প্রথমে এরকম করে রোলটা আবারও বের করে নিচ্ছি। তো আবারও আমি একইভাবে এইভাবে সবগুলি কাবাব শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু সবগুলি কাবাব শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ফ্রাই প্যানে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটা পিঠ হয়ে গেলে আবারও উল্টো পিঠটা পাল্টে দিলাম। তো এভাবে উল্টে পাল্টে আমি সবগুলি কাবাব ফ্রাই করে নিচ্ছি। তো আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই রেসিপিটি আমি এর আগেও বানিয়ে খেয়েছি আর সত্যিই অসম্ভব মজার হয়। তো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটা কথা বলি, এখানে আমি নিয়েছি মাংস। আচ্ছা, আপনারা যদি চান যেখানে মাংসের বদলে সয়াবিন দেবেন তাহলে কিন্তু সয়াবিনও দেওয়া যাবে। সেক্ষেত্রে সয়াবিনটা আগে থেকে ভিজিয়ে একটু টুকরো করে তারপর দিয়ে নিতে হবে। তো এখানে আমার সবগুলি কাবাব রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা ইয়ামি হয়েছে দেখতে, আর সত্যি খেতে অসম্ভব মজার হয়েছে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।